জি, যেহেতু রানা যে আমাদের যে পেশেন্টের আপনার কথা শুনছিলেন, এই পেশেন্টের যে অভিভাবক আমার আঙ্কেল রানার বাবা, উনি কিন্তু আমার চেম্বারে ওনাকে নিয়ে আসছে। আমরা হচ্ছে যেহেতু উনি এই ছেলের অসুবিধার কারণে বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছিল, ছেলেকে নিয়ে পেরেশানিতে ছিল, পরবর্তীতে আমাদের কাছে আসার পর এখন যে সুস্থ হলো, আঙ্কেলের অনুভূতিটা আমরা একটু জানবো। আঙ্কেল
আসসালামু আলাইকুম।
একটু হাতে নেন, অসুবিধা নেই, ন্যাচারাল ভাবে বলেন।
আসসালামু আলাইকুম। আমার ছেলেরে বহুত জায়গায় নিছি, বহুত ডাক্তার দেখাইছি, অনেক জায়গায় নিছি, কিন্তু অনেক ওষুধ পানি খাওয়াইছি, কিন্তু কোনো সুস্থ হয় নাই।
জি জি জি, একটু কাছে নিয়ে বলেন আঙ্কেল।
তো সুস্থ না হওয়ার কারণে তো এইখানে এখানে আমি খোঁজ পাই, ঠিকানা লই আমি এখানে আসি। এখানে আসার পরে আমার ছেলের এখানে নিয়ে আসি।
জি,
এখানে নিয়ে আসার পরে আমার ছেলের এখানে ডাক্তার দেখাই। ডাক্তার দেখানোর পরে এখান থেকে ওষুধ খাওয়ার পরে আল্লাহ দিলে এখন আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনি তো এই আমাদের ট্রিটমেন্টে আপনার তো আলহামদুলিল্লাহ সন্তুষ্ট যে আপনার ছেলের যে সমস্যাগুলো ছিল এগুলো ক্লিয়ার হয়েছে।
অবশ্যই
তার হচ্ছে দশ থেকে এগারো বছর যাবত এই প্রবলেম গুলো ছিল, আইবিএস এর প্রবলেম গুলো ছিল, ঠিক মতো হচ্ছে খাবার খেলে হজম করতে পারতো না।
অবশ্যই সুস্থ। জি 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 হুম জি
মানে সামগ্রিক আমাদের কাছে ট্রিটমেন্ট নেওয়ার পরে আপনার অনুভূতিটা আলহামদুলিল্লাহ যে সে এতগুলো চিকিৎসক দেখানোর পরে আমাদের কাছে সুস্থ হয়েছে আল্লাহ তাআলার মেহেরবানিতে।
আলহামদুলিল্লাহ এখন ভালো আছে ইনশাআল্লাহ।
জি আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চেম্বারে এসে আমাদেরকে রিভিউটা দেওয়ার জন্য। আর রানাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চেম্বারে এসে রিভিউটা দেওয়ার জন্য। জি, আপনারা শুনছিলেন আইবিএস পেশেন্টের কাছ থেকে সরাসরি, এবং আমরা হচ্ছে আমাদের কাজটা যে ফ্রেশ এবং ন্যাচারাল, এই জন্য হচ্ছে আমরা অভিভাবক সহকারে এই রিভিউটা আপনাদেরকে দিয়েছি। কারণ বর্তমান সময়ে অনেকে ফেক ভাবে কাজ করে। তো আপনাদেরকে একটা বিষয় আমি শিওর করতে চাই, আপনারা যাচাই বাছাই করে আমার কাছ থেকে না, যেখান থেকে ওষুধ নেবেন এই বিষয়টি অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। আর ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা যে সার্ভিসগুলো পাবেন বিস্তারিত আমাদের ফেসবুক পেজে, ইউটিউবে দেওয়া আছে, এগুলো দেখবেন। আমাদের একাধিক অভিজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে আমরা এই চিকিৎসাগুলো প্রদান করি। এছাড়াও ইনশাল্লাহ আগামীতে আরো আমাদের অসংখ্য আইবিএস পেশেন্ট এবং হচ্ছে যারা দীর্ঘদিন যাবৎ পাকস্থলীর সমস্যায় ভুগছিলেন, এই পেশেন্টদের রিভিউ ইনশাল্লাহ খুব শীঘ্রই আসবে। দোয়া করবেন, আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।